নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একশো দিন। আমি মোহাম্মদ ইউনূসের সম্বন্ধে আগেও একটা ভিডিও আমি প্রকাশ করেছিলাম, আপনারা হয়তো অনেকেই ভিডিওটা দেখেছেন। যারা দেখেননি তাদেরকে আমি ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাশি ছিল জন্মকালীন, সেটা ছিল কর্কট রাশি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আটই আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ঢাকাতে উনি যে দায়িত্বভার গ্রহণ করেছিলেন বাংলাদেশের মানুষের প্রধান হিসাবে, সেই সময়কালটা অবস্থানকে নিয়ে যে হরস্কোপটা এসছে, সেই হরস্কোপটাকে নির্ভর করে এবং ওনার যে জন্মকালীন কর্কট রাশি, এই দুটোর উপরে ব্যক্ত করেই আমি ভবিষ্যৎবাণী আগেরটাতেও দিয়েছি, এইবার এইবারও আমি একই পন্থায় আমি এগোবো। আমার আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমার কত ভবিষ্যৎবাণী কতটা সত্য, কতটা অসত্য, কোন দিকে এগোচ্ছে আপনারা একটা অনুভব করতে পারবেন। যাই হোক, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের একশো দিন বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়ে আমার গণনাতে কি পাওয়া যাচ্ছে সেইটা আমি অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজার হিসাবে সেটা ব্যক্ত করব। ডক্টর মোহাম্মদ ইউনূস আট তারিখে যে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন, সেই দিনকে মহাকাশে যে গ্রহগুলি অবস্থান করেছিল, চন্দ্র কেতু একত্রিতভাবে কন্যা রাশিতে এবং ষষ্ঠে ছিল শনি স্বক্ষেত্রস্থ, সপ্তমে আছে রাহু, ভাগ্যস্থানে মঙ্গল এবং বৃহস্পতি, একাদশে রয়েছে রবি এবং দ্বাদশে রয়েছে বুধ এবং শুক্র। হরস্কোপটা ওই দিনকে যে তৈরি হয়েছিল এবং উনি বাংলাদেশের দায়িত্বভার ওই দিনকে যে গ্রহণ করেছিলেন, সময়কাল এবং গ্রহ নক্ষত্রের অবস্থান যথেষ্টই সাপোর্টেবল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনে এটা একটা বড় পদক্ষেপ। উনি অনেক বড় বড় পুরস্কার প্রাপ্ত, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। ফলে ওনার জীবনে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করা এবং বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলাদেশকে একটা সুষ্ঠু রাস্তাতে উনি আট তারিখ গ্রহণ করেছিলেন। গ্রহ নক্ষত্রের অবস্থান আমি কেমন ছিল বললাম, এবং সেদিনকে যে দশা অন্তর্দশা ছিল, দশা ছিল হলো রবির মহাদশা, অন্তর্দশায় ছিল শনির অন্তর্দশা। যদি কন্যা রাশি সাপেক্ষে শনি কিন্তু পঞ্চমপতি, পঞ্চমপতি এবং ষষ্ঠপতি, সুতরাং কন্যা রাশি সাপেক্ষে শনি কিন্তু রাজ্যকারী গ্রহ এবং স্বক্ষেত্রস্থই অবস্থান করছে ষষ্ঠ স্থানে, একদম পজিটিভ। ফলে রবির মহাদশায় এবং শনির অন্তর্দশা এই সময়কালে উনি বাংলাদেশের দায়িত্বভার উনি গ্রহণ করেছিল এবং রবির মহাদশা যে চলছিল ঠিক দু হাজার শনির মহাদশা যে উনি পেয়েছিল, শনির অন্তর্দশাটা যে চলছিল দু হাজার চব্বিশে শনির অন্তর্দশা যে শুরু হয়েছিল দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে, সুতরাং দু হাজার শনি ষষ্ঠে স্বক্ষেত্রস্থ অবস্থান করছে এবং শনির যে অন্তর্দশাটা চলবে একদম দুই হাজার চব্বিশের আগস্ট মাসের চব্বিশ তারিখ পর্যন্ত, দুই হাজার চব্বিশের আগস্ট মাসের চব্বিশ তারিখ পর্যন্ত রাজ্যকারী গ্রহ শনির অন্তর্দশা চলবে। এখন প্রশ্ন হচ্ছে যে উনি একজন অর্থনীতিবিদ, বাংলাদেশের মানুষ বিশেষ করে ছাত্রছাত্রীরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ওনাকে কিন্তু বাংলাদেশের প্রধান ওনাকে বানিয়েছে এবং উনিও বাংলাদেশের দায়িত্বকে গ্রহণ করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বাংলাদেশকে উনি একটা সংস্কার করবেন, বাংলাদেশকে একটা সুষ্ঠু রাস্তার দিকে এগিয়ে নিয়ে যাবেন, তারপরে নির্বাচন সম্পর্কে সেই পদ্ধতিগুলি আসবে। এইটা ওনার প্রতিশ্রুতির মধ্যে ছিল এবং বাংলাদেশের মানুষও কিন্তু খুশি হয়েছিল। লাস্ট কিছুদিন ধরে যেরকম অবস্থাতে চলছে এবং উনি যে একশো দিন পার করল, বাংলাদেশের পরিস্থিতি আর্থিক দিকে বলুন, বাংলাদেশের পরিস্থিতি ব্যাংকিং সেক্টর বলুন, বাজারে জিনিসপত্রের দাম বলুন এবং সরকারের যে নিয়ন্ত্রণ জনসাধারণের ওপরে, প্রশাসন যে নিয়ন্ত্রণ, দেখা যাচ্ছে নিয়ন্ত্রণ নেই। যে যেরকমভাবে আন্দোলন করছে, রাজপথ কথায় কথায় রাজপথ বন্ধ করে দিচ্ছে এবং জিনিসপত্রের দাম কিন্তু আকাশ ছোঁয়া। ফলে বাংলাদেশের যে যে এক শ্রেণীর মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ওনাকে রাজসিংহাসনে বসিয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষা কিন্তু বর্তমানে তারা দেখতে পাচ্ছে না। কিন্তু জিনিসপত্রের দাম একদম আগুন ছোঁয়া জায়গাতে কিন্তু উনি পরিষ্কারভাবে বলছে দলগুলি যদি নির্বাচন যায় তাহলে আমি এখনই নির্বাচন দিয়ে দেবো। উনি পরিষ্কারভাবে বলছে, যে সময় উনি দায়িত্বভার গ্রহণ করেছিল উনি বলেছিলেন বাংলাদেশকে সংস্কার করবে। একটা ইন্টারভিউতে দেখলাম আবার উনিই বলছে আমরা সংস্কার করার কে। সুতরাং অর্থনীতিবিদ বাংলাদেশকে যে একটা সুষ্ঠু আর্থিক দিকে নিয়ে যাবে, সবার মধ্যেই কিন্তু সেই আশা আকাঙ্ক্ষাটা ছিল এবং জিনিসপত্রের দাম কমবে, বাংলাদেশে একটা শান্তি ফিরে আসবে। একটা যে অরাজকতা, একটা যেরকম অবস্থা চলছিল লাস্ট কয়েক মাস ধরে, সবার আশা আকাঙ্ক্ষা ছিল ইউনূসের নেতৃত্বে দেশ সুষ্ঠু সুন্দর, বিশেষ করে ডক্টর ইউনূস যেহেতু অর্থনীতিবিদ এবং অর্থনীতির ওপরে ওনার উনি নোবেল পুরস্কার পেয়েছেন, সুতরাং মানুষ সেটাই সবচেয়ে বেশি আশা করেছিল। ব্যাংকিং সেক্টরগুলি দেখেছেন এবং বাংলাদেশের যে অর্থনীতি এখন অনেকটাই তলানিতে গিয়ে পৌঁছেছে। যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হরস্কোপটা আমি পেয়েছি, আমি এবারে জ্যোতিষশাস্ত্রের দিকে আগাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাগ্যপতি এবং যে কর্মপতি, মানে শুক্র এবং মঙ্গল দ্বাদশ স্থানে অবস্থান করছে। কারোর যদি ভাগ্যপতি এবং কর্মপতি দ্বাদশে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু তার বিদেশের মাটিতেই কিন্তু প্রতিষ্ঠা পায়, স্বদেশে কিন্তু প্রতিষ্ঠা হয় না। যাই হোক, উনি যেই সময়কালে উনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন, অ্যাস্ট্রোলজিক্যালি হিসাবে সময়কালটা অত্যন্ত ভালো সময়কাল, মানে শনির অন্তর্দশা। সুতরাং এই সময়কালটা কিন্তু আমার হিসাব মতন ওনার যথেষ্টই ঠিক আছে। কিন্তু এরপরে যে সময়কালটা আসছে, যদি কন্যা রাশি হয়, রাশি অধিপতি কিন্তু দ্বাদশে অবস্থান করছে, এটা কিন্তু ভালো না। রাশি অধিপতি দ্বাদশে অবস্থান করলে হঠাৎ হঠাৎ কিন্তু অনেক বড় বিপদ আসতে পারে। সুতরাং আমার গণনা অনুযায়ী দু হাজার চব্বিশের ডিসেম্বরের লাস্টের দিক থেকে যে বুধের অন্তর্দশা আসছে, আমার গণনা অনুযায়ী সেই সময়কালটা বুধের অন্তর্দশা যখন শুরু হচ্ছে দু হাজার চব্বিশের ডিসেম্বরের উনিশ তারিখ থেকে, সুতরাং দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে আরম্ভ করে দু হাজার পঁচিশের একদম অক্টোবর, এই সময়কাল আমার গণনা অনুযায়ী ওনার উপরে কিন্তু অনেকটাই প্রেশার আসবে, অনেকটাই কিন্তু চাপ আসবে, বাইরের চাপ এবং ওনার দেশের চাপ, দুই চাপ কিন্তু বাড়বে। এবং আরও কিছু বলা যায়, বাংলাদেশে কিন্তু আন্দোলনটা এখনও কমেনি, ছাত্র আন্দোলন দেখা যাচ্ছে এখনও আছে, গতকালও আমি দেখেছি। সুতরাং ডিসেম্বর থেকে কিন্তু বাংলাদেশের যে অবস্থা, ডক্টর ইউনূসের নেতৃত্বে ওনার ওপরে প্রেশার বাড়বে, ওনার বিপক্ষে আন্দোলন আরও বেশি কঠিন থেকে কঠিনতম হবে এবং সেই চাপটা, সেই প্রেশারটা উনি কি সামলাতে পারবে? অর্থনীতির দিক অত্যন্ত খারাপ, সেটা তো আপনারা সবাই দেখছেন। সাধারণ মানুষরা ইউটিউবে এবং টিভিতে প্রকাশ্যেই বলছে জিনিসপত্রের দাম যেই জায়গায় গিয়ে পৌঁছেছে। সুতরাং ডিসেম্বরের লাস্টের দিক থেকে কিন্তু যখন বুধের অন্তর্দশা শুরু হচ্ছে, সেই সময়কালটা কিন্তু বাংলাদেশের জিনিসপত্রের দাম আরও বাড়বে এবং রাজপথে সাধারণ মানুষ এবং স্টুডেন্টদের কিন্তু দেখা যাবে। আন্দোলন কিন্তু আবারও আসছে, ডিসেম্বর থেকে শুরু হবে। সময়কালটা কত আছে? দুই হাজার পঁচিশের অক্টোবর, প্রবল সময়। কিছু ভালো জিনিস উনি পাবেন, কিন্তু ওনার উপরে যেহেতু লগ্নপতিরই অন্তর্দশা, সেক্ষেত্রে আমি বলবো এই সময়কালটা অনেকটাই কঠিন সময়কাল এবং দায়িত্বভার উনি নিয়ে সঠিকভাবে চলতে পারবে কিনা তার একটা বড় পরীক্ষা। একটা জিনিস মনে রাখতে লাগবে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো রাষ্ট্রনায়ক, অর্থাৎ দেশের রাষ্ট্রনায়ক থাকে, আমি প্রত্যেকটা হরস্কোপের মধ্যেই দেখেছি ডোনাল্ড ট্রাম্প, ইন্দিরা গান্ধী, বঙ্গবন্ধু, আরও অনেকে, যত যতজনের আমি হরস্কোপকে ফলো করেছি দেখেছি দ্বাদশ স্থানে কিন্তু বারো নম্বর ঘরে কিন্তু অশুভ গ্রহ থাকে, রাহু থাকে, শনি থাকে, রাহু মঙ্গল থাকে, অশুভ গ্রহের অবস্থান থাকে। কিন্তু মোহাম্মদ ইউনূসের যে হরস্কোপ, সেখানে কিন্তু দ্বাদশ স্থানে কোনো অশুভ গ্রহ কিন্তু নেই। দ্বাদশ স্থানে অশুভ গ্রহদের যেরকম একটা অশুভ প্রভাব আছে, আবার অশুভ গ্রহদের একটা শুভ প্রভাবও আছে। আমার গণনাতে আমি সেটা পেয়েছি। বিভিন্ন রাষ্ট্রনায়কদের যে হরস্কোপ বিশ্লেষণ করেছি সেইখানে আমি দেখেছি দ্বাদশ স্থানে যদি অশুভ গ্রহ থাকে, রাহু বা মঙ্গল বা শনি বা রাহু, এরা খুব ডাইনামিক হয়। রাজনীতির সঙ্গে ডাইনামিক কথাটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ এবং বলিষ্ঠভাবে পদক্ষেপ নেওয়া, দ্বিধাদ্বন্দ্ব না করে। সুতরাং ডক্টর ইউনূসের দ্বাদশে দুটো শুভগ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে একটা রাষ্ট্রনায়কের হরস্কোপ কিন্তু এটা আমি দেখছি না। বারবার বলেছে আমাকে সুযোগ যখন দিয়েছেন আমার কথা আপনারা শুনুন, আমি বাংলাদেশকে সংস্কার করব, বাংলাদেশকে ঠিক জায়গায় নিয়ে যাব, তারপরে নির্বাচনের কথা। কিন্তু রিসেন্ট যে সকল ইন্টারভিউ দেখছি সেখানে উনি প্রকাশ্যেই বলছে দলগুলি যদি নির্বাচন চায় তাহলে আমি নির্বাচন দিয়ে দেবো, আমার অসুবিধা কি আছে। এবং উনি একটা একটা ইন্টারভিউতে দেখলাম উনি পরিষ্কার বলল আমরা সংস্কার করার কে, মানে উনি এবং ওনার সঙ্গে যে দল এখন পরিচালনা করছে এরা সংস্কার করার কে। ওনার একটা ইন্টারভিউতে উনি প্রকাশ্যে এই কথা বলল। তার মানে উনি মানসিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে। এখন আমি আমার হরস্কোপে আসি, মানসিক দিক থেকে কেন দুর্বল হচ্ছে এক নম্বর পয়েন্ট আপনাদেরকে আমি জানিয়েছি। কোনো রাষ্ট্রনায়ক হতে গেলে দ্বাদশ স্থানে অশুভ গ্রহের অবস্থান অবশ্যই প্রয়োজন। অশুভ গ্রহরা কিন্তু অশুভ ফল দেয় সাধারণ মানুষের ক্ষেত্রে এবং সব মানুষের ক্ষেত্রেই, এবং অশুভ গ্রহরা জীবন সংশয় করে যদি দ্বাদশ স্থানে থাকে, দুর্ঘটনায় মৃত্যু হয়, আততায়ীর দ্বারা মৃত্যু হয়, কিন্তু এরা খুব ডাইনামিক থাকে। বারো নম্বর ঘরে যদি অশুভ গ্রহ থাকে এরা প্রচুর ডাইনামিক হয় এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং কোনো দ্বিধা দ্বন্দ্ব না করা, এই রকম একটা রুলিং একটা ক্ষমতা তার মধ্যে থাকে। কিন্তু ডক্টর ইউনূসের হরস্কোপে কিন্তু এটা নেই। ফলে রাষ্ট্র চালাবার ক্ষেত্রে যে সাপোর্ট, আমি জ্যোতিষশাস্ত্র হিসাবে বলতে পারি ওনার হরস্কোপে কিন্তু সেটা আমি দেখিনি। আর আগেও আমি বলেছি যে যদি ভাগ্যপতি কর্মপতি একত্রিত হয়ে থাকে দুস্থানগত বা যেখানেই থাকুক না কেন, এদের উন্নতি বিদেশের মাটিতেই হয়, স্বদেশের মাটিতে কিন্তু এরা নিজেকে প্রতিষ্ঠা করতে পারে না। সুতরাং আমার গণনা অনুযায়ী উনি যে স্বদেশে নিজের দেশে উনি যে দায়িত্বভার পেয়েছেন, এই দায়িত্বভার উনি কোন জায়গায় নিয়ে পৌঁছবেন সেটা এখন প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। আর এই যে দ্বিধাদ্বন্দ্ব, যখন দায়িত্বটা উনি নিল এবং বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবে, এটা বাংলাদেশের মানুষের মধ্যেও ছিল এবং উনিও প্রতিশ্রুতি দিয়েছিল আমি বাংলাদেশকে সংস্কার করব। কিন্তু লাস্ট ইন্টারভিউগুলিতে ওনার যে সকল কথাবার্তা দেখা দিচ্ছে তাতে উনি দায়িত্বভার এখনই যদি ছেড়ে দিতে হয় উনি ছেড়ে দিতে চান।
এটা কেন হচ্ছে এত মানসিক অস্থিরতা? আমার আগের ভিডিওতেও আমি বলেছিলাম, যদি কারোর চন্দ্র কেতুযুক্ত রাহু দৃষ্ট হয়, ওনার কন্যা রাশি আট তারিখের অনুযায়ী চন্দ্র কেতুযুক্ত রাহু দৃষ্ট, এবং অপরদিকে ওনার নিজস্ব হরস্কোপে কর্কট রাশি, কর্কট রাশির মানুষ চন্দ্রের, এবং উনি যে কন্যা রাশিতে আছে চন্দ্র, দ্বি স্বভাব রাশিতে চন্দ্র থাকলে এদের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। চন্দ্র কন্যা রাশি অর্থাৎ দ্বি স্বভাব রাশিতে আছে এবং কেতুযুক্ত রাহু দৃষ্ট, ফলে উনি কথার যে স্টেবিলিটি, একটা দেশের নেতাকে কথার যে স্টেবিলিটি, সেই স্টেবিলিটিটা উনি ধরে রাখতে পারছেন না এবং অল্প কয়েক মাসের মধ্যেই উনি ওনার জায়গা থেকে কিন্তু you turn দিয়েছেন, একদম ইউ টার্নে আছেন। যেরকমভাবে প্রতিশ্রুতি দিয়ে উনি দেশকে আগ বাড়াবার কথা বলেছে, সেই জায়গাটা কিন্তু আমি দেখছি না। তার মধ্যেও আমি বললাম যে ডিসেম্বর মাসের ঠিক লাস্টের দিক থেকে আরম্ভ হচ্ছে বুধের অন্তর্দশা। বুধ কিন্তু রাশি অধিপতি দ্বাদশে আছে পাপকর্তালি যোগে। আমার হিসাব মতন ডক্টর ইউনূসের ওপরে আরও প্রেশার আসবে বাইরের এবং ভেতরের, এবং বাংলাদেশের রাজপথে বেশ কিছু আন্দোলনকারীকে দেখা যাবে এই ডিসেম্বর মাস লাস্টের দিক থেকে যে শুরু হবে, এবং বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা চাহিদা কিন্তু আরও বাড়বে। ফলে নিয়ন্ত্রণ করা ডক্টর ইউনূসের পক্ষে অ্যাকর্ডিং হরস্কোপ এটা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে এই সময়কালে। এবং সময়কালটা চলবে কত? দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে আরম্ভ হবে দু হাজার চব্বিশের, এবং সময়কালটা চলবে হলো দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশে অক্টোবর পর্যন্ত। সুতরাং ডক্টর ইউনূসের নেতৃত্বে একশো দিন অতিক্রান্ত করেছে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষের যে অনুভূতি সেটা তো বাংলাদেশের মানুষ যারা আছেন তারাই বুঝতে পারছেন, আর আমরা তো টিভিতে দেখছি বা আমি হরস্কোপটাকে বিচার বিবেচনা করে বলছি। দু হাজার পঁচিশে কিন্তু পরপর তিনটে গ্রহ কিন্তু ট্রানজিট আছে মহাকাশে। প্রথমে ট্রানজিট যে আছে, প্রথম ট্রানজিট করবে হলো শনি, উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার রাত্রি এগারোটা এক মিনিটে শনি প্রবেশ করবে মিনে। শনি কিন্তু সক্ষেত্রস্থ আছে এবং শনি যখন মিনে প্রবেশ করবে একসাথে অনেকগুলি গ্রহ রয়েছে মিনে।
ফলে সময়কাল কিন্তু ভালো আসছে না ট্রানজিটটা যখন নেবে, এবং বৃহস্পতি ট্রানজিট করছে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ বুধবার রাত্রি এগারোটা কুড়ি মিনিটে মিথুনে প্রবেশ করবে। ফলে ওনার যে কর্কট রাশি ছিল, কর্কট রাশি সাপেক্ষে কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান করবে। ফলে দু হাজার পঁচিশ যে কোন দিকে যাবে ওনার নেতৃত্বে বাংলাদেশ এবং উনি কতটা বলিষ্ঠভাবে বাংলাদেশকে উনি পরিচালনা করতে পারবে, আমার জ্যোতিষশাস্ত্রের যে গণনা বা গ্রহ নক্ষত্রের যে অবস্থান দেখছি তাতে আমি খুব একটা কিন্তু ভালো দেখছি না। তার মধ্যেও আমি আগের ভিডিওটাও বলেছি দু হাজার পঁচিশ সাল থেকে ওনার ওপরে আরও বেশি চাপ বাড়বে ছাব্বিশ সালে। সুতরাং যত দিন যাবে উনি নিজের জায়গাটাকে ধরে রেখে বাংলাদেশের যে একটা মনের ইচ্ছা পূর্ণ করবে, হরস্কোপ কিন্তু সেই দিকে বলছে না। তবে একটা জিনিস কিন্তু পরিষ্কারভাবে বলছে, আট তারিখে আটই আগস্ট যে মহাকাশের গ্রহ নক্ষত্রগুলি ছিল সেই দিকের বিচারে আমি বলতে পারবো চতুর্থ স্থানটা কিন্তু যথেষ্টই ভালো ছিল। কন্যা রাশি সাপেক্ষে চতুর্থপতি বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু ভাগ্যের স্থানে আছে মঙ্গলের সঙ্গে, সুতরাং চতুর্থ স্থান দিয়ে বিচার করা হয় এডুকেশনের সর্বত্র এবং ছাত্রছাত্রীদেরও। সুতরাং যদি ছাত্রছাত্রীদের ভাগ্য যারা আন্দোলন করেছিল তাদেরকে যদি বলা যায়, আমি বলবো তাদের ভাগ্যে কিন্তু রাজনীতি আগামী দিনেও থাকবে এবং তারা রাজনীতির একটা অঙ্গে একটা প্রতিষ্ঠা করতে পারবে বেশ কিছু ছাত্রছাত্রী, বিশেষ করে যাদের জন্ম সংখ্যা আট সতেরো ছাব্বিশ, আট সতেরো ছাব্বিশ যে সকল স্টুডেন্টদের জন্ম সংখ্যা আছে এবং যারা আন্দোলনের সম্মুখে ছিল তাদের মধ্যে কিছু শুভ ভাব এবং সুপ্রতিষ্ঠিত হওয়ার কিন্তু একটা যোগ আসবে রাজনীতির অঙ্গনে, যেহেতু সেই দিনকের হরস্কোপটার অবস্থান অনুযায়ী আমি বললাম। আগামী দিন কেমন চলে আমার ভিডিওটার সাথে আমার ভবিষ্যৎবাণী আপনারা মেলাতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।